যদি বাজার ভালো থাকে তাহলে ১ লাখ টাকা তো কোনো ব্যাপারই না। আর যদি আর একটু বেশি ভালো হয়, অন্যান্যবার যেমন হয় তেমন যদি হয়, তাহলে দেখা যাচ্ছে আরও অনেক বেশি হতে পারে।
ভালো ফলন পেয়ে মরিচ চাষি মোহাম্মদ দেলোয়ার হোসেন লাভবান হয়েছেন। দেলোয়ারের খেতে ব্যাপক পরিমাণ মরিচ হয়েছে। মরিচের ভারে গাছ সোজা রাখতে খেতে খুঁটা পুঁতে সুতা টাঙাতে হয়েছে। তাই প্রতি ১০-১২ দিন অন্তর ৮ থেকে ১০ মণ করে মরিচ উঠাচ্ছেন তিনি। দেলোয়ার হোসেন ১৫ থেকে ১৬ হাজার টাকার মরিচ বিক্রি করেন প্রতি ১০-১২ দিন অন্তর। প্রতিনিয়ত বাড়ছে মরিচের দাম। দেলোয়ার হোসেন যশোরের ঝিকরগাছা উপজেলার বোধখানা গ্রামের আজাম্মেল হকের ছেলে। গত এপ্রিল মাসের মাঝামাঝি দিকে বোধখানা মাঠে ১২ কাঠা জমিতে দেলোয়ার হোসেন নাগা ফায়ার জাতের মরিচ চাষ করেন। জমি প্রস্তুত, চারা রোপণ, সার কীটনাশক সহ মালচিং করতে তার এ যাবৎ মোট খরচ হয়েছে ৪০ হাজার টাকা। ক্ষেত থেকে মরিচ ওঠানো শুরু করেছেন গত সপ্তাহে। ইতিমধ্যে একবারে ১৪ হাজার টাকার মরিচ বিক্রি করেছেন দেলোয়ার হোসেন। আগামী আরও ৪ মাস অন্তত এই গাছ থেকে মরিচ পাওয়া যাবে। তাতে অন্তত লাখখানিক টাকা লাভের আশা করছেন দেলোয়ার হোসেন। ১০-১২ দিন পরপর মরিচ উঠান। নাগা ফায়ার জাতের এই মরিচ অন্যান্য জাতের চেয়ে ফলন বেশি হয়, তাই লাভের সম্ভাবনাও বেশি।
আমি মালচিং দিয়ে ঝাল চাষ করছি। এর আগে অবশ্য ঝাল চাষ করতাম, কিন্তু আমাদের নিজেদের পদ্ধতি যেভাবে ছিল এটা মালচিং দিয়ে করতাম না। তো মালচিংয়ের ফলাফল ভালো বা মালচিংয়ের গ্রোথ, গাছের গ্রোথ ভালো থাকে, ফলন ভালো, এই আর কি। তবে এটাতে আমাদের আগে খরচ একটু কম ছিল, মালচিংয়ের খরচ একটু বেশি হয়, যেহেতু আবার মালচিংয়ের ফলনও ভালো হয়। আর আগে আপনার ঝালটা দেখা যাচ্ছে বর্ষাকালে ঝাল চাষ করলে অধিকাংশই মারা যেত। তো মালচিংয়ে আশা করা যায় ততটা রোগবালাই আসে না, কম আসে। আর খরচ আপনার ঝাল চাষে দেখা যাচ্ছে খরচ হয় অনেকটা, মালচিং একটু খরচ বেশি। যেমন আমার এখানে ২০% জমি ঝাল চাষ করছি, ঝালে এখানে প্রায় আপনার টোটাল খরচ ৪০,০০০ টাকা মতো আসছে। তবে বাজার বর্ষাকালীন ঝাল আমরা এখন নতুন ওঠাচ্ছি, পয়লা প্রথম ওঠাচ্ছি, গাছে প্রচুর ফল আছে। আর দেখা যাচ্ছে আগে বর্ষাকালে মোটামুটি দাম ভালো থাকে, কিন্তু সে এবছর এখনও সে পর্যায়ে আসেনি। তবে আশা করি যে দেখা যায় ভালো হতে পারে বাজার। আর যতটুকু খরচ হয়েছে খরচ খরচা বাদ দিয়ে আশা করি যা এখন বর্তমান যে বাজার আছে দেখা যাচ্ছে ৫০-৬০ টাকা কেজি আছে, তাও খরচ খরচা বাদ দিয়ে লাখখানিক টাকার আশা করা যায়। আর যদি বাজার অন্য অন্য বছর যেমন হয় ওইভাবে যদি হয় তাহলে দেখা যাচ্ছে আরও অনেক বেশি হতে পারে। আর যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় তাহলে ঝালে তেমন লসের আশঙ্কা নাই।
বর্ষাকালীন সময়ে মরিচ গাছের পরিচর্যা সম্পর্কে উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আয়ুব হোসেন জানান।
বর্ষাকালে যখন বর্ষা শুরু হয়ে যায়, 2 দিন 3 দিন বর্ষা থাকে, তখন কিন্তু স্প্রে করে কোনো রেজাল্ট আসে না। সেই জন্য আপনাকে সতর্ক হতে হবে যে যখন আকাশে সূর্যের আলো থাকবে, যেমন আজকে আমি আকাশে কিন্তু সূর্যের আলো আছে, এরকম সূর্যের আলো অবস্থায় এই গোড়া পচা রোগের জন্য আপনাকে স্প্রে করতে হবে। তো বিশেষ করে গোড়া পচা রোগের যদি আপনি স্প্রে করতে চান, তাই তিন প্রিয় পদ্ধতি আছে বদ্র মিক্সার, যেটা চুন এবং তুতি দিয়ে আপনার নিজেই তৈরি করে নিতে হবে। অর্থাৎ 100 গ্রাম চুন 1 লিটার পানিতে আপনার সন্ধ্যার সময় ভিজায় রাখতে হবে, আর 100 গ্রাম তুইতে 1 লিটার পানিতে সন্ধ্যার সময় ভিজিয়ে রাখতে হবে। 12 ঘন্টা ভিজানো থাকবে। ভেজানোর পরে দুইটা উপাদান একসাথে মিশানোর পরে আপনার আরও অতিরিক্ত পরিষ্কার 8 লিটার পানি মেশাতে হবে। অর্থাৎ 100 গ্রাম চুন, 100 গ্রাম তুইতে, এই দুইটা দ্রবণ দিয়ে 10 লিটার পানি, এটা দিয়ে আপনি গাছের গোড়ায় স্প্রে করতে হবে। চুন এবং তুতি শুধুমাত্র গাছের গোড়ার মাটিতে স্প্রে করেন, কারণ মাটিতে কিন্তু এই ছত্রাকটা থাকে। স্কোলেরিয়াম রলফেসি যে ছত্রাকটা, সেটা কিন্তু মাটিতে থাকে। আপনি মাটির থেকে যদি এটা দমন করে দেন, তাহলে পরবর্তীতে গাছে কিন্তু আর উঠতে পারবে না। আর গাছে যদি উঠতে না পারে তাহলে আপনার এই ধরনের সমস্যা হবে না। তবে যারা মরিচ চাষে তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পানি নিষ্কাশন ব্যবস্থা করা, সবচেয়ে ইম্পর্টেন্ট টিএসপি এবং ডিএপি সার সতর্কতার সহিত ব্যবহার করা, কারণ এই দুইটা সার যদি গাছের শিকড়ের গোড়ায় লাগে তাহলে এই গোড়া পচা রোগটা সবচেয়ে বেশি দেখা দেয়। যেহেতু আমরা মালচিং পদ্ধতিতে চাষ করি, সব সার আগেই দেয়া থাকে, সেজন্য পরবর্তীতে আর দেওয়ার খুব প্রয়োজন হয় না। তো